Good morning বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি একটা ইউনিক রেসিপি। আমি মনে করি এটা ইউনিক হবে। আমি মিঠুস ক্রিয়েশন থেকে মিঠু বলছি। আমার অঙ্গনে সকল বন্ধুকে স্বাগত। আমি এই যে কিছু দেশি পাতা, দেশি কচুর পাতা, যেগুলো অনেকে বুনো কচুর পাতাও বলে, এবং এই কচু চাষও হয়, মুখী কচু, ওর গোড়াটায় মুখী কচু হয়, সেই কচুর পাতা কিছু নিয়ে আমি এরকম টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। কারণ কি, এই একটু ছোট করে নিচ্ছি। এই কচুর পাতা দিয়ে আজকে একটা খুব সুন্দর এবং টেস্টি, একদম সম্পূর্ণ আনকমন একটা রেসিপি বানাবো। কচু পাতাগুলো কেটে নিয়েছি, তার সঙ্গে নিয়ে নিয়েছি দেখো পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, দই। ঠিক আছে, তা গোড়াতেই বলে রাখি, দইটা আমি দিয়েছি কিন্তু স্কিপ হয়ে গেছে, মানে ওই সময় ভিডিওটা কি করে যেন অফ হয়ে গেছিলো। আসলে আমি একা একা ভিডিও করা, আবার দেখা, ওটা আমার ফোনটা তখন দেখাচ্ছিলো যে অ্যাভেলেবেল জায়গা নেই, এই বলে বন্ধ হয়ে গেছিলো, কিন্তু আমি সেটা বুঝতে পারিনি। দইটা দিয়ে অলরেডি নেড়ে চেড়ে ফেলেছিলাম, যার জন্য দই দেওয়াটা তোমাদের দেখাতে পারবো না, সরি, তার জন্যে গোড়াতেই সরি চেয়ে নিলাম। সাদা তেল দিয়ে তার মধ্যে কালো জিরে, রসুন আর কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাগুলো আমি কয়েকটা তুলে রাখবো আর দুটো ফোড়নে থাকবে। তা আমি শুকনো লঙ্কা তুলে নিচ্ছি। দেখো দুটো তিনটে শুকনো লঙ্কা ভাজা হয়ে গেলে তুলে নেবো, কারণ শাক পাতা একটু শুকনো লঙ্কা ভাজা দিয়ে খেলে খেতে দারুণ টেস্টি হয়, মানে ওর একটা স্মেল থাকে আলাদা। এবার দিয়ে দিলাম পেঁয়াজ ও কাঁচা লঙ্কা। দুটো পেঁয়াজ দিয়েছি মিডিয়াম সাইজের, আর চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়েছি, বেশি দেইনি। বন্ধুদের অনুরোধ করব গোড়াতেই যে প্লিজ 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 ভিডিও দেখলে স্কিপ করবেন না। আমার একটা অন্য ভিডিও, সেটা হচ্ছে অপরাজিতা ব্লগ, সেখানে আমার সাবস্ক্রাইব হয়ে গেছে, কিন্তু এগারোশো চল্লিশ সাবস্ক্রাইব, কিন্তু আমার ভিউজ পাঁচশো হয়নি। যার জন্যে আমি এখন ওয়েট করে আছি। মানে বন্ধুরা সাবস্ক্রাইব করেছে, ভিউজ করেছে, ওই জাস্ট দেখে চলে গেছে, কেউ শেষ পর্যন্ত দেখেনি। আমি খুব কষ্টে আছি সেই ব্লগটা নিয়ে, কেন কি আমার এখন চার হাজার ঘন্টা ব্লগ করতে হবে, সেটা পাঁচশো ঘন্টাও হয়নি, এদিকে সাবস্ক্রাইব হয়ে গেছে। ভীষণ অস কষ্টের মধ্যে রয়েছি। তাই বন্ধুদের অনুরোধ করব যে তোমরা এই করবে। পেঁয়াজটা ভাজা ভাজা হলে তার মধ্যে দিয়ে দিলাম ডিম। ডিম দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি এটাকে ভেজে নিচ্ছি। আজকে হচ্ছে কচু পাতা ডিম দিয়ে। কচু পাতা ডিম দিয়ে বন্ধুরা খেয়েছো কিনা জানি না। এবার যে কচু পাতাগুলো কেটে রেখেছিলাম সেগুলো ভালো করে ধুয়ে আমি এবার এই ডিম এবং মশলাটা যে আমি ভেজে নিয়েছি তার মধ্যে দিয়ে দিচ্ছি। এই কচু পাতা কিন্তু দারুণ টেস্ট হয় বন্ধুরা, আপনারা অবশ্যই খেয়েছেন। আপনারা, আমরা প্রায় মানুষই এইটা, অন্তত বাঙালিরা এটা খেয়েছি, আমরা জানি এটার কি স্বাদ। এটা মনে হয় যেন একটা পড়ে থাক পড়ে থাকা একটা অযত্নে পড়ে থাকা একটা কচুর পাতা, কিন্তু এটা সত্যি খুব টেস্টি, ভীষণ টেস্টি। এটা আমার মনে হয় যে বেশিরভাগ বন্ধুরা এটা খেয়েছেন।
কচু পাতাগুলো সব দিয়ে একটু জলও আমি সাথে দিয়ে ঢেকে দিলাম, কেন কি কচু পাতাটা একটু সেদ্ধ হতে একটু জল লাগবে, তাই আমি এই হাফ কাপ মতো জল দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে আমি এটাকে ঢেকে দেবো। ঢেকে দিলে চট করে এটা সেদ্ধ হয়ে যাবে আর একদম নরম হয়ে যাবে। সাথে সাথে এটা আমি ডিম ও কচু পাতার রেসিপি আজকে বন্ধুরা কে কে খেয়েছেন কমেন্ট করে জানাবেন। এইভাবে আমি কিন্তু কোনোদিন করিনি, এই প্রথম এখানে করছি, কারণ আমি এক জায়গায় খেয়েছি, অনেক দিন আগে খেয়েছিলাম, আমার এক মামার শ্বশুরবাড়ির আত্মীয়র, সেইটা আমার মনে পড়েছে এতদিন পরে, তাই তোমাদের সাথে শেয়ার করছি। আমি ডিম দিয়ে এরকম অনেক রেসিপি আমি খেয়েছি, যেমন কচুর গাটি খেয়েছি, বেগুন খেয়েছি, অনেক রেসিপি আমি ডিম দিয়ে এরকম খেয়েছি। যাই হোক, পরে পরে তোমাদের সাথে শেয়ার করব। তা আজকের রেসিপি আমার কেমন লাগছে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে এই লাই কমেন্ট করে জানাবে, আর সাবস্ক্রাইব করে কমেন্ট করে সঙ্গে থাকবে। যেসব বন্ধুরা নতুন সাবস্ক্রাইব করবেন তাদের অনুরোধ করব অবশ্যই বেল আইকনটা প্রেস করে রাখবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। আর যেসব বন্ধুরা আমাকে আমার চ্যানেলটাকে এতদূর নিয়ে এসেছেন তাদের অসংখ্য অসংখ্য ভালোবাসা রইল। আমি তা তো আপনাদের জন্যেই এই পর্যন্ত আসতে পেরেছি, যতটা এগিয়েছি আরও যতটা এগোবো আপনাদের জন্যেই এগোবো। তাই সকল বন্ধুকে আমার অফুরন্ত ভালোবাসা রইল। আর কোনো রেসিপি যদি এরকম থাকে যে আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আমাকে জানাবেন। বর্ষার মরশুম চলছে এখন, শাক পাতা খাওয়াটা একটু অনেকেই পছন্দ করেন না এবং অসুবিধাজনক, কিন্তু আপনারা যারা পছন্দ করেন অবশ্যই একবার করে খেয়ে দেখবেন, দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা। হ্যাঁ, আমি এবার এটার মধ্যে এই সময়টাই আমি দই দিয়ে দিয়েছি। দই দিয়ে নেড়ে চেড়ে নিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি একটু তেল, মাঝখানে একটু তেল দিয়ে দেবো, কেন কি তেলটা একটু কম হয়েছে তখন, তাই এই কচু পাতা তো একটু তেল হলে ভালো হয়, মানে তেল তেল একটু হলে না ভালো করে এটা তেল দিয়ে যদি মানে ভাজা ভাজা করে নিই না, এটা খেতেও সুস্বাদু হয় আর ভালোও লাগে। একদম শুকনো শুকনো করলে অল্প তেলে কেমন যেন একদম ঘেঁষো ঘেঁষো হয়ে যায়। দিয়ে দিচ্ছি চিনি, কারণ এইসব রান্নায় একটু চিনি দিলে স্বাদটা একটা আলাদা রকম ব্যালেন্স আসে, তাই না? খুবই ভালো লাগে, আমার তো মনে হয় ভীষণ ভালো লাগে। আমি দই দিলাম, কিন্তু দেখাতে পারিনি বন্ধুরা, এই সময় আমার ক্যামেরাটা হঠাৎ করে বন্ধ হয়ে গেছিলো, অ্যাভেলেবেল জায়গা নেই বলে বন্ধ করে দিয়েছিল। তারপরে অনেক কিছু অনেক ইয়ে ডিলিট করে যাই হোক আমি জায়গা বের করে তারপরে আমি আবার ভিডিওটা শুরু করি। যার জন্যে সরি টু সে যে দই দেওয়াটা দেখাতে পারিনি। আপনারা স্কিপও করতে পারেন, আবার দিতেও পারেন, পেঁয়াজ রসুন দিয়ে এভাবে খেতে পারেন, আবার নিরামিষও খেতে পারেন, ঠিক আছে। তবে আরেকটা জিনিস এখানে আপনি আপনারা শেয়ার করতে পারেন, আমি সেটা এখানে দেইনি, সেটা কাসুরি মেথি পাতা। আমার দেখো সম্পূর্ণ রান্না হয়ে গেছে, দেখো নামিয়ে নিচ্ছি। কেমন হয়েছে বলবে, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল বন্ধুরা, তোমরা তো তোমাদের খাওয়াতে পারিনি। একদম রেডি ফর সার্ভ। তা আমার খুব খারাপ লাগে যে এইসব মানে যখন রান্না বান্না করে দেখাই কিন্তু কাউকে এক একদিন দিতে পারি না, খুব খারাপ লাগে। ঠিক আছে, লাইক কমেন্ট করে সঙ্গে থাকবেন, আর সঙ্গে কিন্তু লেবু রাখবেন, ঠিক আছে? নমস্কার।